উত্থান বা ধস, বাজেট পেশের পর কোনোটাই ঘটল না শেয়ার বাজারে। বরং নির্মলা সীতারামন বাজেট পড়ার সময় বেশ অস্থির হয়ে পড়ল দালাল স্ট্রিট। দিনের শেষে পাঁচ পয়েন্ট বাড়ল সেন্সেক্স। দু হাজার পঁচিশ ছাব্বিশ কেন্দ্রীয় বাজেটে লক্ষ্মীভাগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর। হাই প্রোফাইল তদন্তে হতাশাজনক ফলাফল সত্ত্বেও গতবারের তুলনায় সিবিআই এর বরাদ্দ বাড়ল চৌরাশি দশমিক এক দুই কোটি টাকা। এটাই হবে দেশের প্রথম নিরামিষ ট্রেন। শুধু তাই নয়, যাত্রীরাও কোনো আমিষ খাবার নিয়ে উঠতে পারবেন না ট্রেনে। দেশের নানা প্রান্ত থেকে বিমানে প্রয়াগরাজ আসার ভাড়া কয়েক গুণ বেড়েছে বলে কিছুদিন ধরেই জানাচ্ছিল পূর্ণার্থীরা। এবার ভাড়া কমার কথা জানালেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ নজরদারি বাড়িয়েছে। গত ছাব্বিশে জানুয়ারি থেকে এখনও পর্যন্ত বিএসএফ জওয়ানরা অনুপ্রবেশ, বহিষ্কার এবং আন্তঃসীমান্ত চোরাচালানের বেশ কয়েকটি প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করেছে। শনিবার কেন্দ্রীয় বাজেট নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখেন টিআরপিসিএল এর চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। কেন্দ্রীয় বাজেটকে সমর্থন জানান তিনি। মণ্ডল কার্যালয়ের সামনে দলীয় নেতার পোস্টার তছনছের ঘটনা ঘটনা শুক্রবার রাতে খোয়াইয়ে। রাস্তা সংস্কারের দাবিতে শনিবার কৈলাসহর মহকুমার ইরানি থানা সংলগ্ন রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে স্থানীয়রা। অবরোধের ফলে ব্যাহত হয় যান চলাচল। শনিবার বাগদেবী সরস্বতী পুজো। বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রীরা সরস্বতীর মূর্তি নিয়ে যাওয়ার সময় আনন্দ উল্লাসে মেতে উঠেছে। মোবাইলের দোকানের এক কর্মচারীকে মারধর, অভিমানে নিজের জীবন দিল ওই কর্মচারী। ঘটনা জিবি বাজারে। রবিবার থেকে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবা আশ্রম চল্লিশ প্রহর পাঁচ দিন ব্যাপী নাম সংকীর্তনের সূচনা হবে। এই উপলক্ষে শনিবার কাটাশেওলার পশ্চিম যোগেন্দ্রনগর মন্দিরে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। বিভিন্ন রকমের শাকসবজি বিক্রি করে স্বয়ংসম্পূর্ণ লঙ্কামুড়া এলাকার কৃষক অমরচাঁদ সরকার। প্রায় দশ বছর ধরে তিনি ইংলিশ ভেজিটেবল চেরি টমেটো উৎপাদন করেছেন।